জেসমিন আপু শখের বাগান থেকে ফিরি ফিরি শাক তুলবি আজকে। 1700-1800 টাকা কেজি। পাতা তুলবো, তুলবা?
দাও দাও, আমি তো হ্যাঁ।
দাও তোলো।
বিসমিল্লাহ। অনেক মজা।
ওরে রে, সেই মজা।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আমার পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। এই দেখেন ঝুড়ি নিয়ে হাজির হয়ে গেছি। বাগানে কিন্তু এখনো সবজি লাগাই নাই, তারপর সবজি তোলার জন্য ঝুড়ি নিয়ে হাজির হয়ে গেছি। কি সবজি তুলবো কন্ত দেখি। আমেরিকান না সবারই বাগানে, বা আমার মনে হয় বাহিরের দেশেই এই বাইতের শাক, বতুয়ার শাক যেটা কয়, সেটা ফিরি ফিরি হয়ে যায়, ভরিয়ে যায় বাগানে, বুঝছেন না? টব দিয়ে মাটি দিয়ে একদম ভরিয়ে যায়। তো সেই শাক আজকে তুলবো। জেসমিন আপু শখের বাগান থেকে ফিরি ফিরি শাক তুলবি আজকে, বতুয়ার শাক তুলবি। তো এই শাক হচ্ছে আমাদের এখানে পাউন্ড কত করে জানেন? $7-8 করে পাউন্ড দেখি যে জ্যাকসন হাইটসে বিক্রি করে, যেটাই দেশি টাকায় আসে প্রায় 1700-1800 টাকা কেজি এই বাইতের শাক। কন এটা মাইনে নেওয়া যায়? তা আমার বাগানে ভরে গেছে একদম, বালতিতে মাটিতে তুলবো আর টাটকা টাটকা ভাজি করে খাবো। কি যে মজা এই বাইতের শাক টাটকা ভাজি। তো চলেন আপনাদের সাথে কেটেই তুলবো, আবার ভাজবো, কিন্তু আজকেই ভাজে ফেলবো। এই ছেলেটা কয়েকদিন ধরে এই যে তেসলা, ওই যে আমার সব চারা এখন নষ্ট করে দিবে না।
আস্তে আস্তে
আসো শাক তুলবো। ওরা দনের বাবা, তুমিও কি তুলে দিবা শাক একটু? তুমি আমার টবের মাটিগুলা, হ্যাঁ তুমি আমার টবের মাটিগুলা ঠিক করে দিবা।
আমি হেল্প করবো ইনশাল্লাহ। হ্যাঁ, আমি ঠিক করে দিচ্ছি, ট্রাই করবো।
আসো রিহান আসো, শাক তুলি, শাক বাইতের শাক নিবেন শাক।
শাক
ও রিহান আসো, বাইতের শাক নিবেন শাক। এটা নাও তুমি,
শাক।
এই যে এই শাকগুলা বড় বড়গুলা সব তুলবো। হ্যাঁ দিয়ে আসো, চার্জ দিয়ে আসো, যাও যাও গাড়ি চার্জ দিয়ে আসো, তাড়াতাড়ি আসবে। হ্যাঁ আফিকেও ডেকে আইনো, বলো শাক তুলতে হবে সবাই মিলে, তাছাড়া আমার অনেক সময় লাগবে না। এই দেখেন সব বালতিতে বালতিতে একদম শাক দিয়ে ভরা। বিসমিল্লাহ, পুরাটাই তুলে ফেলবে এভাবে রেখে দিলে অবশ্য আবার হয়তো, কিন্তু টবের মধ্যে তো অন্য গাছ লাগাবো, চারা গাছ, এই জন্য মাটি রেডি করতে হবে। এই জন্য সবই এভাবে তুলে তুলে নিব। কিছু কিছু পটের গুলা বড় হয়ে গেছে। আম্মু আসো, চলো।
আসো, এই দেখো, এই যে ওরে ডাঁটার শাক উঠিছে কি হারে, খেতার মতো। এই দেখো, এইভাবে টান দিয়ে শাকটা তুলবা, হ্যাঁ, তুলে এভাবে মাটিটা ছাড়াবা, একদিকে সব মাটির সাইডটা একদিকে রাখবো। ওকে রিহান, এই যে এই যে এইভাবে সব মাটির সাইডটা একদিকে রেখে তারপর কি করবা জানো?
শেক করবো।
হ্যাঁ, করে এই যে এই পাশে, এই যে এখানে রাখতেছি, এই সব এক পাশে রাখবা, তাহলে শাকের গায়ে মাটি লাগবে না।
হয়েছে।
দেখি রিহান, হ্যাঁ গুড, এই তো সুন্দর হচ্ছে। হ্যাঁ
এগুলো কোথায় রাখবে? এগুলো এক জায়গায় ফেলে রাখতে হবে, বুঝছো? এখানে
ওই যে ওই পাশে টবে ভর্তি, ওই যে ওখানে রাখো। হুম গুড, ওই পাশে দেখো আরো আছে, আসো।
তোমার কোথায় রাখবো?
এই যে গুড, এই কয়েকটা রাখো তো বাবা, দেখে আবার আসো।
এখানে একটা টমেটো গাছ দেখতেছি,
ঝাড়ো আম্মু ঝাড়ো। হ্যাঁ টমেটো গাছটা ফেলো না রাধন বাবা। Thank you. এটা রাখো, কত বড় হয়েছে দেখছো?
বুঝছো?
বলো।
একা একবারে।
ওকে যাও আব্বা। শাক তুলতে ভালোই লাগে, তাও নিজের বাগানের ক্ষেতের শাক, কি মজা না? এই রাধনে বাবা, এই শাক কি বাহিরেই ভাজি করবো না ঘরে?
হ্যাঁ হ্যাঁ, বাইরেই করো, বাইরে থেকে তুলতেছো, বাইরে থেকে।
ওরে বাইরেই করতে কষ্টে, একটা শাকও ফেলতে দেওয়া যাবে না, সেই রকম লকলকা ফ্রেশ শাক। ওরে বাবা রে বাবা, দেখেন কত শাক হয়ে গেছে মাশাল্লাহ, ফিরি ফিরি কত শাক হয়ে গেছে। তে নিয়ে যাই দেখি, এখনই ভাজি করে ফেলবো, যদি বাইরে করতে পারি বাইরেই করবো না। চলেন যাই।
বড় বড় করে তুলছি, ধোয়ার পর এগুলো ছোট করে কেটে নিব, আগে ধুয়ে নিই। ভাবছিলাম কি শাকটা বাহিরেই রান্না করব খড়ির চুলাতে, কিন্তু দেখেন বাহিরে চলে আসছে বৃষ্টি, সেটা তো আর সম্ভব না, কারণ আমার চুলাটা একদম খোলা আকাশের নিচে, এই জন্য ঘরেই ভেজে ফেলি।
আর এই শাকটা আমি যে আলাদা পাত্রে একটু সেদ্ধ করে নিচ্ছি। শাকে থেকে যে পানি বের হয় সেটা কিন্তু আমি ফেলি না, পানি শুকায় ফেলি, কিন্তু আলাদা সেদ্ধ করে নিলে পরে হচ্ছে পেঁয়াজ রসুন ভাজের মধ্যে দিয়ে দিলে সেইটা স্মেলটাও ভালো হয় পেঁয়াজ রসুনের, আবার শাকটা কালারও সুন্দর থাকে, খাইতেও ভালো লাগে। আমি এভাবেই শাক রান্না করি। কয়েকটা পেঁয়াজের কলি তুলে দিয়ে তো পাশে থেকে শাকে দিব।
দাও 500। শোনো, ও কি বলতেছে শোনো, আমি বলি এক্সপ্লেন।
400 400।
500 দিতে হবে তো, ও তো 800 নিয়ে আসো, যাও
তো কয়েকটা পেঁয়াজের পাতা আমি তুলে নিব, কলি তুলবো না, পাতা তুলবো।
দাও, হ্যাঁ দাও দাও, আমি তো হ্যাঁ
তুলবা? দাও তোলো সাইড থেকে, রিহানকে আনতে যেতে হবে,
হ্যাঁ দাও। কয়টা তো এটা এইগুলো না,
নিচে থেকে সাইডগুলো তোলো।
এই দাও, দেখি দাও দাও, এই যে এইটা তুলি। হুম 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 হুম, ভালো করে এটা দিবা ওর ভিতরে না? হুম, আচ্ছা আল্লাহ খোলা, ওই খোলা আছে,
না যাবা ঘরে?
ঘরে যেতে হবে তো আমাকে তো ওই।
তুমি রিহানকে নিয়ে আসো, আমি শাকটা ভেজে ফেলি।
ওকে ওকে।
এখানে হচ্ছে চিকেনের কাবাব বানাবো। রাত্রে সব কিছু দিয়ে ম্যারিনেট করে রাখছিলাম, এখন শুধু পেঁয়াজ দিয়ে ফ্রাই করে ফেলবো। রিহান আব্বারে টেবিলে পানি দাও তো সোনা, টেবিলে পানি দাও। বিসমিল্লাহ বিসমিল্লাহ। পেঁয়াজ রসুন ভাজাটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজের পাতাগুলা দিয়ে দিলাম। এখন 1-2 মিনিট এটা নাড়িয়ে নামায় ফেলবো। রিহান আপু আসো আসো আসো, এই যে শাক ভাজি নাও, গরম গরম শাক ভাজি যেটা তুললাম সেইটা যাও টেবিলে রাখো। রিহান আব্বু আসো। তা আজকে আমি কিছুই রান্না করিনি, শুধু শাক ভাজি ছাড়া আর এই কাবাব ছাড়া।
তোমার এই যে পোড়া দূরে তোমাকে দিলাম।
এই যে ইলিশ মাছের ডিম রান্না ছিল কালকে করে রাখছিলাম, কচু ঘন্ট চিংড়ি মাছ দিয়ে, ওটাও কালকের করা। একটু শসা কাটছি, একটু বেগুন আছে, এসব পুরাতন তরকারি দিয়ে আজকে খাবো।
মাকে দিবা।
হ্যাঁ দাও, ওর ভাতটা মা খাইতে।
হুম হুম, এটা তো অনেক টেস্টি হয়েছে মনে হচ্ছে,
দেখো না কালারটা কি হয়েছে, সেই রকম।
অনেক বাগার দেওয়া মনে হচ্ছে, তো ফাটাফাটি বাগার।
সেই রকম।
আবার দাও বাগান দিই। বাবু তো এটা বাগানের শাক,
ও তুলছে তো, ও জানে, তাই না আব্বু?
তুমি তুলছো তো?
বিসমিল্লাহ।
অনেক মজা।
অনেক মজা। গরম না আব্বু?
হুম।
এই যে গার্ডেন শুরু করে দিচ্ছি, খালি আমরা শাক খাবো বেশি বেশি। ওকে আব্বা?
হুম।
ইনশাল্লাহ।
তুমি খাও।
হ্যাঁ, আমি এবার শুরু, আমি তো দেখে বোঝা যাচ্ছে যে অনেক টেস্টি।
রসুন খাইতে হয় আব্বু, রসুন তো অনেক মজা,
আমার এখন আমার ভালো না।
এত মজা হয়েছে জেসমিন, বলে বোঝানো যাবে না।
তাই না?
Thank you. বাগানের প্রথম শাক, অনেক মজা হয়েছে।
সেটাই। You welcome.
শাক অনেক মজা।
তাই? Thank you আব্বু।
ওরে রে, সেই মজা।
সেই স্বাদ না?
প্রথম শাক বলে বোঝানো যাবে না। আর তুমি যেভাবে বাগার দিছো,
আমি একটু খাই।
মানে তোমার রান্না করার স্টাইলটাও ফাটাফাটি হয়ে গেছে।
Thank you. তো বিসমিল্লাহ বলে আমি একটু মুখে দেই বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ। মানে কি যে মজা, স্বাদ হয়েছে, সেই স্বাদ, সেই রকম।
আমি কিছু।
তো সবাই ভালো থাকেন। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ একটু ভিডিওগুলো শেয়ার করে দিয়েন। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আবার নিলাম।
অবশ্যই কালার হয়েছে কি সেই রকম, দেখেন কি যে সুন্দর কালার হয়েছে, মানে 5 মিনিটেই শাক রান্না হয়ে যায়
এসব জিনিস তো রেস্টুরেন্টে পাওয়া যায় না, এগুলো তো বাড়িতেই, এগুলো হয় না, বাড়ি ছাড়া হয় না।
না, সেই রকম সেই। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।